বানাইলার মুর্শিদ, কি পাগল বানাইলার মুর্শিদ, কাইরা নীলা কোল মান তোরে না দেখিলে বাসে না রে পরাণ। ও গো আমার মুর্শিদ চান তোমায় না দে সেনা রে পরাণ। আর কি পাগল বানাইলার মুর্শিদ, কি পাগল বানাইলার আরে কাইরা নীলা কোলো মান তোড়ে না দেখিলে বাসে না রে পরাণ। ও গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাসে না রে পরাণ। আরে মুর্শিদ প্রেমে এত যে জ্বালা, লোক সমাজে কইতে নাহি আমার অন্তর হয় কালা। আরে গলাতে কলঙ্কের মালা, গলা হায় হায় গলাতে কলঙ্কের মালা, আমি লোক সমাজে অপমান তোরে না দে সেনারে পরাণ। ও গো আমার মুর্শিদ চান তোমায় না দে বাসে না রে পরাণ। বাজান তোমার জন্যে ছাড়ব আমি গো সকল ব্যথা ভুলে যাব যদি কর গো আদর। আমার বকটারে বানাইয়া চাদর, বকটা নাইয়া চাদর, ঝরাব চরণ দুইখান তোরে না দেখিলে বাসে না রে পরাণ। ও গো আমার মুর্শিদ চান তোরে না দে বাসে না রে পরাণ। আর কি পাগল বানাইলার মুর্শিদ, কি পাগল আরে কাইরা নীলা কোন মান তোড়ে না দে সিংহরে পরাণ। ও গো আমার মুর্শিদ চান তোরে না দে সিংহরে পরাণ। জোরে কন্যা ইয়া বলি আল্লাহ। ওলি আল্লাহ লাগেনি, আমাদের লাগে, অনেকের লাগে না, অনেকের লাগে না। যাদের লাগে না তাদেরকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আল্লাহ তাআলা সূত্র দিয়েছে মানবা তিনজন রে, আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। এক নম্বরে আল্লাহ, এরপরে নবী, এরপরে ওলি। একটু খেয়াল করে দেখেন, আল্লাহ এবং ওলি এই দুইয়ের মাঝে আছে কে? জোরে কয় না, জোরে কয় না, জোরে কয় না। মাঝখানে হলো নবী, মাঝখানে হলো নবী। কোন ওলি যদি আল্লাহ পর্যন্ত আইতে চায়, আগে কার দেখা পাবে? কথা কয় না, কথা কয় না। আগে কার দেখা? আগে নবীর দেখা। নবীরে ডেঙ্গায়া আসা যাবে না, নবী হয়ে আসতে হবে, নবীকে দিয়েই আসতে হবে। এটা আল্লাহ তাআলা কোরআন শরীফ সূরা আল ইমরানে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কোরআন শুনতে ভালো লাগেনি? কোরআন শোনার দরকার আছে না নাই? কোরআন যদি আমরা শুনি আমাদের লাভ হবে না লস হবে? কল্যাণ না অকল্যাণ? এমন এক কালাম, যে কালাম তেলাওয়াত করলে সওয়াব, যে কালাম তেলাওয়াত শ্রবণ করলে সওয়াব, যে কালামের দিকে তাকায়া থাকলে সওয়াব, যে কালাম অজু করে বুকে চেপে ধরে রাখলে সওয়াব।
বাবাজি, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এ কালাম যখন তেলাওয়াত হবে চুপ থাকবা, চুপ, কানটা লাগায়া আমি আল্লাহর কালাম তেলাওয়াত শ্রবণ করবা। বিশ্বাস প্রেমে চুপ থেকে যদি মন দিয়ে কালাম শ্রবণ করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে রহমত নাজিল করব, রহমত নাজিল করব। ইমানে আওয়াজ দিয়া বলো না, আল্লাহর রহমতের দরকার আছে না না? আমরা আল্লাহর রহমত চাই কি চাই না? যারা চান ডান হাত তুলে আমার আল্লাহরে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রহমানিয়া দরবার শরীফ, আল্লামা গাজী মুফতি সিরাজুল ইসলাম কুদরতি সাহেব, উরুস মুবারক, উরুস মুবারক।
আল্লাহ ইয়া রাসূল। তাহলে আপনারা বলেছেন আমরা আল্লাহর রহমত চাই, এটা ঠিক আছে নি? জোরে বলেন না, ঠিক আছে নি? বাবাজি, যদি আল্লাহর রহমত চান, আমার আল্লাহ কোরআন শরীফে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যে প্রোগ্রামে কোরআন তেলাওয়াত বেশি, ওই প্রোগ্রামে আল্লাহর রহমত নাজিল হবে বেশি। এখন গভীর রাত, দুনিয়ার দরজাগুলি বন্ধ। নবী কয়, রাত্র যত গভীর হয় দুনিয়ার দরওয়াজা বন্ধ হয়ে যায়। রাত্র যত গভীর হয় মালিকের রহমতের দরজাগুলি খুলে যায়। আরো জোরে কয় না। মাগরিব থেকে শুরু করে 12টা পর্যন্ত বান্দা ডাকে আল্লাহকে। কথা খেয়াল করেন, মাগরিব থেকে শুরু করে 12টা পর্যন্ত বান্দা ডাকে আল্লাহকে। 12টার পর থেকে শুরু করে সুবহে সাদেক পর্যন্ত আল্লাহ ডাকে বান্দাকে।
তাহলে সময়টা দামি না বেদামি? একটু কথা কয় না, দামি না বেদামি? এই দামি সময়টা আমরা একটু দরবারে কাটাতে চাই। আল্লাহ তাআলা যেন কবুল করে, জোরে জোরে কন্যা আমিন। আমরা বলেছি রহমত চাই, বরকত চাই। তাহলে আল্লাহ তাআলা কোরআনে বলে, আমার যত রহমত আছে শ্রেষ্ঠ রহমত হলো আমার হাবিব, হাবিবে কিবরিয়া। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ রহমত হলো নবী, শ্রেষ্ঠ রহমত হলো নবী। এই নবীকে কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, এটাও আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। যারা ডাইরেক্ট যাইতে চায় তাদের চোখে এই সমস্ত আয়াতগুলি পড়ে না, এরা দিন কানা। আল্লাহ কোরআনে অন্যত্র বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, the mercy of Allah near to ওলি আল্লাহ। আল্লাহ বলে, আমার রহমত যদি পেতে চাও আমার মুহসিনিন বান্দাদের নিকটে চলে যাও। মুহসিনিন বান্দা কারা? ওলি আল্লাহ যারা। এই জন্য আমরা ওলি আল্লাহর কাছে যাই। ওলি আল্লাহর কাছে গেলে রহমত পাওয়া যায়, আর সবচেয়ে বড় রহমত হলো নবী। আবার আসি মুরাদ আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। তুমি যদি কামেল মুর্শিদকে পাও, পাওয়ার মতো পাও, নবীর কদমে তোমার জায়গা হয়ে যাবে। নবীর কদমে যদি জায়গা পাও, নবীর কদমে থাকলে আল্লাহর বাড়ির গেরান পেয়ে যাবে। এই কথা দাওরা ফাঁস করে মৌলবী বুঝলো না, এই কথা সেবেনে পড়ে কবি নজরুল বুঝলো, আর প্রেমের কলমে তিনি লিখল, রসুল নামের রশি ধরে যেতে হবে খুদারি ঘরে। মারহাবা কর। কবি নজরুলের এই লেখার ভিতরে আমি লৌহে মাহফুজের জ্ঞান পাইতেছি।
রসুল নামের রশি ধরে যেতে হবে কার ঘরে? জোরে জোরে কন্যা, কার ঘরে? হে হে মুরাদ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। কবি নজরুলের লিখনিতে কোরআন আছে, পড়ছে মাদ্রাসায় না স্কুলে, 6 অথবা 7। কবি নজরুলকে যদি প্রশ্ন করেন, এ কবি নজরুল 6-7-এ পড়ে নবীর শানে এত চমৎকার নাতে মুস্তফা তুমি কিভাবে লিখলে? আমার ঘরে IA pass, BA pass, masters pass ছেলে আছে, খাতা কলম দিয়া যদি কই নবীর শানে একটা নাতে রসুল লিখে নিয়ে আসো, কইব পারি না। আওয়াজ দেয় না, আওয়াজ দেন ঠিক কিনা? কি কয়? পারি না, অ্যাবিলিটি নাই, তৌফিক নাই, যোগ্যতা নাই। কেন যোগ্যতা নাই? তুমি না আইএ বিএ পাস করেছো, মাস্টার্স পাস করেছো, অনার্স কমপ্লিট করেছো, গ্রাজুয়েশন কমপ্লিট করেছো, পারো না কেন? তার সহজ সরল উত্তর হলো হুব্বে নবীর ভিতরে নাই। কবি নজরুল বলেছেন, আমার কলম আমার বিদ্যায় ঘুরে নাই, আমার কলম আমার ইলম দ্বারা ঘুরে নাই, আমার কলম ঘুরেছে আমার নবীর প্রেমে। স্কুল কলেজ ইউনিভার্সিটির বিদ্যা যেখানে শেষ, প্রেমের বিদ্যা সেখান থেকে শুরু। সেই প্রেমের চর্চা এ দরবারে করা হয়, সুন্নি দরবারগুলিতে করা হয়। এর জন্য এই দরবারের সাথে আমাদের সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? একটা আওয়াজ দিবেন আছে না? আল্লাহ কবুল করুন। আমি কি দু চার কথা বলার চেষ্টা করব, নাকি আবার আমাকে রেখে চলে যাবেন? থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন দেখি তো একটু। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। চেয়ারম্যান সাহেব, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সবাই আসলে চিনি না, সরি টু সে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো নতুন আসছি আপনাদের এখানে, আমি সবাইকে চিনি না, এই জন্য আসলে ইন্ট্রোডিউস করতে পারছি না। তো I know two presenter, most of them are Islamic speaker, scholar, lecturer, chief guest, special guest, president of this program and vice president, respectable man, respectable businessman, social worker, community of young people and womanhood, overall those loves Allah, loves Prophet, loves Oli Allah, loves Ahl Sunnah wal Jama'ah, loves country, loves freedom fighter. I give everybody my again salute and salam. Assalamu alaikum wa rahmatullah.
কেমন আছেন সবাই? নিজে নিজে ভালো আছেন না আমাদেরকে কেউ ভালো রেখেছে? জি জি, আল্লাহর সাথে কোনো রাগারাগি আসেনি বা ইদানিং কোনো ঝগড়াঝাটি হয়েছে নি? ঝগড়া হয় নাই। আল্লাহ ছোট না বড়? আল্লাহর নামটা ছোট করে নিব না বড় করে? একটু বড় করে বলেন, আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে ভালো রাখবেন কে? ভালো থাকাটা নেয়ামত না কেয়ামত? ছোট না বড়? দামি না বেদামি? উত্তম না বেউত্তম? সুস্থ থাকা কত বড় দামি নিয়ামত, এটা বোঝা যায় অসুস্থ হয়ে হাসপাতালে গেলে। Am I right? Anything wrong? There is a saying in English. ইংরেজিতে একটি কথা আছে, there is disagreement on everything. পৃথিবীতে যত বিষয় আছে সব বিষয় নিয়ে ঝগড়া আছে। I know too, তুমি যে বুঝো না এটা আমি জানি, তা আমি তোমাকে বুঝাতে আসছি। Wait and see, let me finish. No talk, no more. There is disagreement on everything. পৃথিবীতে এমন কোন বিষয় নাই যে বিষয় নিয়ে ঝগড়া নাই, এখতালাফ নাই, মতনৈক্য নাই, মত পার্থক্য নাই, মতবিরোধ নাই। আল্লাহ নিয়ে ঝগড়া, নবী নিয়ে ঝগড়া, ক্ষমতা নিয়ে ঝগড়া, আকীদা নিয়ে ঝগড়া, ফির মুরিদি নিয়ে ঝগড়া, মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া, বেড়ায় বেড়ি ঝগড়া, বউ জামায় ঝগড়া, চিল্লা এখন আছে না নাই? এবারে যে চেয়ারম্যান হয়েছে ঝগড়া হয়েছে নি? কথা কয় না, কথা কন না রে বা। তাহলে সব বিষয় নিয়ে ঝগড়া আসেনি? আপনি কইবেন হুজুর আল্লাহ নিয়েও ঝগড়া আছে। হ্যাঁ, আল্লাহ নিয়ে ঝগড়া আছে। একদল মানুষ কয় আনসিন is nothing, কয় যারে দেখি না তারে বিশ্বাস করি না। আর একটু জোরে কইতেইব তো। আমার ওয়াজে বইলে একটু সময় নিয়ে বইতেইব। ওই যে আমি কতক্ষণ আগে কইছি আমি দুই মাহফিল করি না। কেন করি না? দুই মাহফিলে হক আদায় করা যায় না। এখন আমি ইচ্ছা করলে তারে নারে বন্ধুরে কইয়া ডাইনে বামে একটু ভঙ্গি সঙ্গি কইরা টাইম পাস করে চলে গেলাম, এটাকে বলে প্রতারণা। কি কয় এটা? কথা কয় না রে বাবা। কি কি প্রতারণা, প্রতারণা, প্রতারক। নবীজি বলেছেন মান গাসসানা ফালাইসা মিন্না, যে প্রতারক সে আমার উম্মত না, যে প্রতারক সে আমার উম্মত না, যে আমার উম্মতের সাথে প্রতারণা করে সে আমার উম্মত না। তো যে বক্তাগুলি প্রতারণা করে এরা কি নবীর উম্মত? কথা কয় না রে বাবা। তাহলে আমি যদি আপনার কাছ থেকে কিছু নেই, ডেফিনেটলি আপনাকে কিছু দিতে হবে।
ফাঁক যোগ করে মানুষকে বোঝানো যায়, ভুলানো যায়, একজনকে বোঝানো যায় না, ভুলানো যায় না। আওয়াজ দেয়া বলেন তিনি কে? এক আঙ্গুল তুলে বলেন তিনি কে? সবাই বলেন তিনি কে? যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? তাইলে মানুষের কাছে আমি সুফি, আল্লাহর কাছে আমি সিটার। আল হাক্কু মুররুন, হক কথা তিতা। আজকে মাহফিলে এসে আমরা এন্টারটেনমেন্ট খুঁজি, আনন্দ খুঁজি, মজা খুঁজি, হেদায়েত খুঁজি না। এই জন্য মাহফিল বাড়ছে, হেদায়েত কমছে। কালাম মজবুত, হ্যাঁ কালাম মজবুত। আরবিও বুঝো দেখছেন, মারহাবা কর। আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগে। এ হক কথা কি লাগে? হ্যাঁ বাজান আমার দিকে চা, তোরা উডুস কা? না, আমার একটা জিনিস ভাল লাগছে বাজান তো করে দেখে, যে রাতের একটার পরে যুবক মানুষ মাহফিলে থাকে, এটা আমি প্রথম দেখলাম। আলহামদুলিল্লাহ। তোমাদের এই চেহারাগুলি আমি একটু মেমোরি করে নিতেছি, কেন জানো? আমি তোমাদের এই যে চায়ুনি বডি ল্যাঙ্গুয়েজ দেখতেছি, আমার কাছে ভাল লাগতেছে। তোমরা সুন্নি মাহফিলে সুন্নি দরবারে রাতের একটায় আসছো, এটা আমার ভিতরে থাকবে। আমি যখন আল্লাহর হাবিবের কদমে দাঁড়াবো তখন তোমাদের সালাম আমার নবীর কাছে পৌঁছে দিব। আমি গত মাসের 14 তারিখে মদিনা শরীফ থেকে এসেছি। আমার মদিনা শরীফের 18 নম্বর সফর শেষ করে এসেছি। ডিসেম্বরের 1 তারিখে আবার যাওয়ার কথা ছিল, মাহফিলের চাপে যেতে পারিনি। তবে ইনশাল্লাহ আবার রমজানের প্রথম সপ্তাহটা মদিনা পাকে থাকবো, এসে আবার এক মাস পরে আবার বড় হজে চলে যাব। বছরে 4-5 বার আল্লাহর হাবিবের কদমে হাজিরা দেওয়ার সুযোগ হয় এই গোলামের। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলটা আমার কাছে ব্যতিক্রম। আমার জন্য কখনো শ্রোতা অপেক্ষা করেনি আমার মাহফিলের লাইফে আর কি। আমি শ্রোতার জন্য অপেক্ষা করেছি। যাই হোক, আপনারা যে বসে আছেন আপনাদেরকে দেখে আমার সব কষ্ট দূর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
কষ্ট পাইতেছেন? এবার বাজান আমার দিকে তাকাও, যেই আমাদের সন্তানেরা ফেসবুক চালায়, let me finish, ইন্তজার ইন্তজার বাবা জিরা।